নবীন কিশোর তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমায় দিলাম মোমবাতিহীন ছেড়া শাট আর ফুসফুস হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই আমার হাত ধরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিকর নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছুল আবরণ চলন্ত বুকে কফির চুমুক সিগারের চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাটু মুড়ে বসা ঝুড়ির ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছু দেখা শহরের পিঠ তোলপার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটি দেশ কয়েকটি নারী এসবই সবই আমার পুরানো পোশাক তোমাকে তোমাকে দিলাম দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তা অঙ্গে জড়াও অথবা ঘৃণায় ধরে ফেলে দাও যা কিছু তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু